এখনো সময় আছে, নেমে যাও।
সে ভয় পেয়ে ট্রেনের অন্য কামরায় ছুটে গেল, কিন্তু চারপাশের মানুষজন যেন কেমন অদ্ভুতভাবে তাকাচ্ছে। হঠাৎ তাদের চোখ গেল রুদ্রর উপর। তাদের চোখ একদম ফাঁকা। রুদ্রের শ্বাস বন্ধ হয়ে আসছিল। সে দরজার কাছে গিয়ে খুলতে চাইল, কিন্তু দরজা যেন আটকে গেছে। রাত যত গভীর হয়, ছায়াগুলো যেন আরো দীর্ঘ হয়ে ওঠে। নীরবতার বুক চিরে ভেসে আসে চাপা কান্না, আর অন্ধকারে লুকিয়ে থাকে সেই অদেখা চোখ জোড়া, যা ঠিক তোমার দিকে তাকিয়ে আছে। স্বাগতম সমৃদ্ধির সপ্তর্ষি ইউটিউব চ্যানেলে। ভয়ের এই অজানা জগতে এখনো সময় থেমে যায়, আর অতীত ও বর্তমান মিলেমিশে তৈরি করে এক বিভীষিকাময় গল্প। তোমরা শুনছো অন্ধকারের কণ্ঠ, যেখানে প্রতিটি গল্প কেবল শোনা যায় কিন্তু বিশ্বাস করা যায় না। তুমি তৈরি তো? কারণ আজ রাতে তোমার পাশে কেউ দাঁড়িয়ে থাকতে পারে। সমৃদ্ধির সপ্তর্ষির আজকের নিবেদন রেলগাড়ির শেষ কামরা। শীতের রাত, ঘন কুয়াশায় ঢাকা রেল লাইন। কলকাতা থেকে দার্জিলিংগামী সুবর্ণরেখা এক্সপ্রেস ধীরে ধীরে স্টেশন ছাড়ল। রাত তখন বারোটা পঁয়তাল্লিশ। রুদ্র একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অফিস থেকে ফিরে ট্রেনের এ থ্রি কামরায় উঠে বসল রুদ্র। তার সিট ফর্টি থ্রি নাম্বার। আশেপাশে দু একজন যাত্রী, সবাই চুপচাপ। কিন্তু এক মুহূর্ত পরই অদ্ভুত কিছু ঘটল। এক বৃদ্ধ লোক, যার মুখটা কেমন যেন ঘোলা ঘোলা লাগছে, তার পাশে এসে বসলো। এক বৃদ্ধ লোক জিজ্ঞেস করে,
ও ভাই, তুমি জানো এই কামরার তেতাল্লিশ নম্বর সিটটা কার ছিল?
রুদ্র অবাক হয়ে বলল,
কার এটা?
বৃদ্ধ মৃদু হাসল। বৃদ্ধ বলে উঠল,
এক বছর আগে এই ট্রেনে একজন লোক এখানেই বসেছিল, আর তার পরের দিন তার শরীরটা পাওয়া যায়নি, শুধু মাথাটা ছিল, শুধু মাথাটা।
রুদ্র গা শিরশির করে উঠল। হাসতে হাসতে লোকটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
লোকটা পাগল নাকি রে বাবা? কিন্তু কিন্তু লোকটা গেল কোথায় হুশ করে?
রুদ্র এবার আতঙ্কিত হয়ে জানালার দিকে তাকালো, কিন্তু সেখানে তার প্রতিবিম্বের পাশে আরেকটা অবয়ব। সে দ্রুত পিছিয়ে এলো। এইবার সে স্পষ্ট শুনতে পেল কেউ ফিসফিস করে বলছে,
এখনো সময় আছে, নেমে যাও।
একজন মহিলার কণ্ঠস্বর। সে ভয় পেয়ে ট্রেনের অন্য কামরায় ছুটে গেল, কিন্তু চারপাশের মানুষজন যেন কেমন অদ্ভুতভাবে তাকাচ্ছে। হঠাৎ তাদের চোখ পড়ল রুদ্রর উপর। তাদের চোখ একদম ফাঁকা। রুদ্রের শ্বাস বন্ধ হয়ে আসছিল। সে দরজার কাছে গিয়ে খুলতে চাইল, কিন্তু দরজা যেন আটকে গেছে। তখনই ট্রেনের ভিতর থেকে এক কর্কশ চিৎকার শোনা গেল।
আমায় মুক্তি দাও!
সেই মহিলা কণ্ঠের স্বর। একজন মহিলা শরীর আধখানা পোড়া কামরার ভিতর বসে আছে। তার চোখ দিয়ে অন্ধকার ধোঁয়া বেরোচ্ছে। রুদ্র পেছনে যেতে চাইল, কিন্তু পা নড়ছিল না। তখনই কানে এলো ট্রেনের স্পিকারের ঘোষণা, সুবর্ণরেখা এক্সপ্রেস এবার তার শেষ গন্তব্যে পৌঁছাবে। কিন্তু এই ট্রেন তো দার্জিলিং যাচ্ছে, তাহলে শেষ গন্তব্য মানে কি? রুদ্রের সামনে তখনই সব অন্ধকার হয়ে গেল। রুদ্র কি সত্যি ট্রেনে আছে, নাকি সে একটা ভৌতিক ফাঁদে আটকে পড়েছে? ট্রেনের অন্যান্য যাত্রী কারা? তারা কি আসলেই মানুষ? ট্রেনের শেষ গন্তব্য আসলে কোথায়? রুদ্র চোখ খুলে দেখল সে এখন এক অন্যরকম কামরায়। এটি তার আসল কামরা নয়, সবকিছু যেন পুরনো আমলের ট্রেনের মতো। কাঠের জানালা, তেলচিটে সিট, ছেঁড়া পর্দা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ট্রেনের ভিতর কোনো জানালা দিয়ে বাইরের কিছু দেখা যাচ্ছে না। রুদ্র মনে মনে বলে,
হ্যাঁ, আমি কি তাহলে কোনো ভুল কামরায় এসে গেছি?
কিন্তু তখনই পেছন থেকে এক নারী কণ্ঠ শোনা গেল,
তুমি এখানে কেন? তুমি তো মৃত নও।
রুদ্র ধীরে ধীরে পেছনে তাকালো। একজন মহিলা দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো ফাঁকা, কালো, গায়ে পচা রক্তমাখা শাড়ি। সেই নারী কণ্ঠ বলে ওঠে,
এখান থেকে বেরোতে চাও?
রুদ্র দ্রুত দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা তখনই শক্ত হয়ে বন্ধ হয়ে গেল। রুদ্র বুঝতে পারছিল এই ট্রেন বাস্তব জগতের ট্রেন নয়, এটা একটি সময়ের ফাঁদ। এই ট্রেনে যারা একবার ওঠে তারা আর ফিরে আসতে পারে না। হঠাৎ করে ট্রেনের ভিতর থেকে একদল অদ্ভুত লোক এগিয়ে এলো। তাদের শরীর বিকৃত, মুখ বিকৃত হাসিতে জমাট বাঁধা। তারা সবাই একসাথে বলল,
তুমি আমাদের জায়গা নেবে, তুমি আর ফিরে যেতে পারবে না।
তুমি আমাদের জায়গা নেবে।
রুদ্র হঠাৎ চিৎকার করে উঠল। রুদ্র ঘামে ভিজে গেছে। সে দরজায় ধাক্কাচ্ছে, কিন্তু দরজাটা কোনোভাবেই খুলছে না। তার চারপাশে যাত্রীরা ধীরে ধীরে বদলে যাচ্ছে। কেউ একজন হাসছে, কিন্তু মুখটা ধীরে ধীরে ছিঁড়ে খাচ্ছে। কেউ একজন পেঁচানা গলায় ফিসফিসিয়ে বলছে, এক একটি বৃদ্ধ লোক,
এটাই তোমার শেষ স্টেশন রুদ্র।
রুদ্র দেখল ট্রেনের আসনগুলোতে বসে থাকা সবাই একে একে নড়তে শুরু করেছে, কিন্তু তাদের শরীর পচা। তার মনে পড়ল বৃদ্ধ লোকটির কথা। রুদ্র ট্রেনের জানলায় তাকিয়ে দেখল কোনো রেল লাইন দেখা যাচ্ছে না। এই ট্রেন শূন্যে চলেছে, নিচে শুধু এক বিশাল গাঢ় অন্ধকার। হঠাৎ করেই জানালায় তার নিজের প্রতিচ্ছবি ভেসে উঠল, কিন্তু সেটা তার তার মতো তো দেখতে নয়। ওটা ধীরে ধীরে হাসছে। বৃদ্ধ লোকটি বলে,
<laughs> তুমি তো এখানে চিরকাল থাকতে এসছো, তাই না?
তার প্রতিবিম্ব চোখের পলকে জানালা ভেদ করে বেরিয়ে এলো। রুদ্র চিৎকার করে সরে এলো।
না, এটা বাস্তব হতেই পারে না।
হঠাৎ করেই ট্রেনের ভিতরের আলো জ্বলে উঠল। একটা পুরনো মাইকে ঘোষণা হলো,
উনিশশো পঞ্চাশ সালের যাত্রীরা দয়া করে নামার জন্য প্রস্তুত হন।
কিন্তু উনিশশো পঞ্চাশ সাল? রুদ্র চারপাশে তাকিয়ে দেখল ট্রেনের ভিতরে আসবাব সবই পুরনো আমলের, লোকজনের পুরনো পুরনো ধরনের পোশাক। তাহলে কি সেই সত্যি অতীতে চলে এসছে? হঠাৎ সে পাশের আসনে এক অদ্ভুত চিঠি দেখতে পেল। চিঠিতে লেখা, এই ট্রেন থেকে পালাতে চাইলে তোমাকে এক মৃত্যুর রহস্য উন্মোচন করতে হবে। উনিশশো পঞ্চাশ সালের একজন যাত্রীর খুনের বিচার না হলে ট্রেন কখনোই থামবে না। রুদ্র ভয় পেল ও বুঝল এটাই একমাত্র পথ। রুদ্র হাতের চিঠিটা শক্ত করে ধরল। সে জানে যদি এই রহস্যের সমাধান না করতে পারে তাহলে সে আর কখনো বাস্তব জগতে ফিরতে পারবে না।
চারপাশের যাত্রীদের ভালোভাবে লক্ষ্য করল রুদ্র। তারা সবাই যেন আলো আঁধারির ছায়ার মতো, ধোঁয়ার মতো ভেসে বেড়াচ্ছে। উনিশশো পঞ্চাশ সালের এক হত্যাকাণ্ড এই কামরাতেই ঘটেছিল, কিন্তু খুন হয়েছিল কে? রুদ্র জানত ট্রেনের প্রতিটি মুহূর্তই একটি ধাঁধা, কিন্তু এই ধাঁধা যদি সে ভাঙতে না পারে তাহলে তারও পরিণত হবে আগের হারিয়ে যাওয়া যাত্রীদের মতো। রুদ্র ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। হঠাৎ একটা কামরার দরজা হালকা খোলা দেখল। ভিতরে একটা আলো জ্বলছে। সে ভিতরে ঢুকলো এবং ঠান্ডা শ্বাস ফেললো। টেবিলের উপরে একটা পুরনো ফাইল, তার উপর রক্তের দাগ। রুদ্র ধীরে ধীরে সেই ফাইল খুলল। ফাইলটিতে দেখতে পেল,
কেস নম্বর তেরো উনিশশো পঞ্চাশ, নাম জনার্দন মুখার্জি, অবস্থান কামরা এ থ্রি, আসন নম্বর তেতাল্লিশ, অবস্থান হত্যা করা হয়েছে, দেহ পাওয়া যায়নি, শুধু মাথা পাওয়া গিয়েছিল।
রুদ্র কাঁপতে কাঁপতে মনে মনে ভাবল,
তেতাল্লিশ নম্বর সিট, এটাই তো আমার সিট।
তুমি সত্যিটা জেনেছ।
একটি ওল্ড ম্যান বলে। রুদ্র চমকে উঠল। ফাইলের উপর একটা শীতল হাত এসে পড়েছে। সে মুখ তুলে দেখল একজন লোক। লোকটির গলা প্রায় অর্ধেক কাটা, চোখ একদম ফাঁকা। সে ধীরে ধীরে বলল,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার হত্যার বিচার করো।
রুদ্রের শরীর ঘামতে লাগলো। সে পেছনে সরে গেল, কিন্তু তখনই ট্রেনের দরজা নিচে থেকে বন্ধ হয়ে গেল। বাইরে থেকে একটা প্রচন্ড চিৎকার শোনা গেল।
আমার খুনি এই ট্রেনেই আছে, আমার খুনি এই ট্রেনেই আছে।
রুদ্র এখন সম্পূর্ণ ফেঁসে গেছে। সে জানে যদি সে খুনিকে খুঁজে বের করতে না পারে তাহলে এই ট্রেন চিরকাল চলতে থাকবে এবং সেও এই ট্রেনের একজন অভিশপ্ত যাত্রী হয়ে যাবে। কিন্তু ট্রেনের ভিতর আর কোনো সাধারণ যাত্রী নেই। তাহলে খুনি কে? হঠাৎ করে পুরো কামরার বাতিগুলো বন্ধ হয়ে গেল। পুরো ট্রেন তীব্র ঝাঁকুনি খেল এবং পরের মুহূর্তেই ট্রেন থেমে গেল। কিন্তু এই ট্রেন কি কখনো থামতে পারে? ট্রেন থামলো। রুদ্র জানালার দিকে তাকিয়ে দেখল কোনো স্টেশন নেই। বাইরে শুধু এক অদ্ভুত কুয়াশায় মোড়া জমকালো অন্ধকার। কিন্তু হঠাৎ দূরেই একটা আলোকিত প্ল্যাটফর্ম দেখতে পেল। সাইনবোর্ডে লেখা, মৃতদের শেষ স্টেশন। রুদ্রের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে পিছনে তাকালো, দেখলো অন্য যাত্রীরা ধীরে ধীরে কামরা থেকে নেমে যাচ্ছে। কিন্তু তারা কেউই মানুষ নয়, তারা ছায়ার মতো, তাদের মুখ নেই। রুদ্র দরজার কাছে এগিয়ে গেল, কিন্তু তখনই পেছন থেকে একটা কাঁপানো কণ্ঠস্বর বলল,
এটাই তোমার শেষ স্টেশন রুদ্র।
সে চমকে উঠে পেছনে তাকালো। একজন অন্ধকার মোড়া লম্বা মানুষ, তার চোখ দুটো জ্বলছে লাল আলোয়। লোকটি ধীরে ধীরে রুদ্রের দিকে এগিয়ে এলো এবং বলল।
এই ট্রেনে চেপে তুমি ভুল করেছ।
রুদ্র কাঁপা কাঁপা গলায় বলল।
কিন্তু কিন্তু কেন?
লোকটি হেসে উঠল, বলল।
আমি এই ট্রেনের মালিক এবং আমি সেই মানুষ যে একদিন এই ট্রেনে খুন হয়েছিল।
রুদ্রের মাথার ভিতর সব ওলট পালট হয়ে গেল। তাহলে কি জনার্দন মুখার্জি এই ট্রেনের অভিশপ্ত আত্মা? ওল্ড ম্যানটি বলে ওঠে।
তুমি এখান থেকে যেতে পারবে না রুদ্র,
রুদ্র আতঙ্কে চিৎকার করল।
কিন্তু কিন্তু কেন?
লোকটি হাসল।
কারণ তুমি সেই ব্যক্তি যে আজকে রাতে এই ট্রেনে নতুন জায়গা নিতে এসছে।
রুদ্র বুঝতে পারল এই ট্রেনে যারা ওঠে তাদের মধ্যে একজনকে থেকে যেতে হয় চিরদিনের জন্য। অন্য সব যাত্রী মিলিয়ে যাচ্ছে। ট্রেন ধীরে ধীরে আরো অন্ধকারে ডুবে যাচ্ছে। লোকটি একটা কালো কাগজ রুদ্রের সামনে ধরল।
এই চুক্তিতে স্বাক্ষর করো, আর তুমি আমাদের মতোই একজন হয়ে যাবে।
রুদ্র জানতো সে যদি স্বাক্ষর করে তাহলে সে আর কখনো এই ট্রেন থেকে বেরোতে পারবে না। রুদ্রের মাথা কাজ করছিল না। সে জানতো তাকে এখনই কিছু করতে হবে, না হলে সে ট্রেনের নতুন বন্দি হয়ে যাবে। সে এক ঝটকায় জানালার দিকে দৌড় দিল, কিন্তু জানালা লোহায় পরিণত হয়ে গেছে। লোকটি ধীরে ধীরে রুদ্রের দিকে এগিয়ে আসছে। লোকটি বলে ওঠে,
বাঁচার কোনো রাস্তা নেই রুদ্র।
কিন্তু তখনই রুদ্র খেয়াল করলো ট্রেনের ভিতরই একটা পুরনো স্টপ চেন চলছে। রুদ্রে রুদ্র দৌড়ে গিয়ে সেটা টান দিল। হঠাৎ করেই ট্রেন পুরোপুরি থেমে গেল। এক মুহূর্তের জন্য চারপাশে সবকিছু স্তব্ধ হয়ে গেল। জনার্দন মুখার্জি তীক্ষ্ণ চিৎকার করলো।
না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
তার শরীর কালো ধোঁয়ায় মিশে যেতে লাগলো। রুদ্র চোখ খুলল। সে দেখতে পেল সে নিজের আসনেই বসে আছে। ট্রেন চলছে স্বাভাবিকভাবে, যাত্রীরাও সবাই স্বাভাবিক, কিন্তু তার সামনে টেবিলের উপর একটা পুরনো কাগজ রাখা। রুদ্র ধীরে ধীরে কাগজটা তুলল। সেখানে লেখা ছিল।
তুমি পালিয়ে গেলে, কিন্তু এই ট্রেন কাউকে কখনো পুরোপুরি ছেড়ে দেয় না।
রুদ্র কাঁপতে কাঁপতে জানালার দিকে তাকালো। তার প্রতিবিম্ব তখনও তার দিকে চেয়ে হাসছে। রুদ্র কি সত্যি পালিয়ে এসেছে, নাকি সে এখনো ট্রেনেরই অংশ? অভিশপ্ত ট্রেন কি আবার ফিরে আসবে? এই ট্রেনের রহস্য কি আসলেই উন্মোচিত হলো, নাকি কিছু এখনো অজানা রয়ে গেল?
সেটা জানতে দেখা হবে আবারও পরবর্তী অংশে।
উনিশশো পঞ্চাশ সালের যাত্রীরা দয়া করে নামার জন্য প্রস্তুত হন।
শুনছিলেন আজকের গল্প রেলগাড়ির শেষ কামরা, লিখেছেন সৌরভ। গল্পের বিভিন্ন চরিত্রে ছিলেন মহিলা কণ্ঠে পম্পা, ওল্ডম্যানের চরিত্রে গৌরব, রুদ্রের চরিত্রে শুভ। গল্পের সূত্রধার আমি সৌরভ। দেখা হবে আবারও পরবর্তী এপিসোডে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।